আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। লকডাউন, শাটডাউন, এরপর কি স্টেপ ডাউন? এক লকডাউনে যা খেল দেখিয়েছে, এরপরে শাটডাউন তো আছে রবিবার, তারপর আবার যদি এবার স্টেপ ডাউন যদি হয়, ডাক দেওয়া হয়, তাহলে কি অবস্থা হবে তাই আমি ভেবে রীতিমতো শঙ্কিত হচ্ছি। শঙ্কিত হচ্ছি কাদের জন্য? শঙ্কিত হচ্ছি এই ভারত বিরোধী যারা আছে আর হাসিনা বিরোধী, লীগ বিরোধী যারা আছে, মানে আওয়ামী লীগ বিরোধী যারা আছে, তাদের কি হবে? সত্যি কথা চিন্তায় আমার ঘুম টুম আসছে না যে বেচারারা এই যে কচি কচি সাংসদ যেগুলো আছে, নয় বড় বড় ধেড়েগুলো নয় পালিয়ে গেল। জাহাজ যখন ডোবে না, তখন দেখবেন ধেড়ে ইঁদুরগুলো আগে পালায়। এই ধেড়ে ইঁদুরগুলো পালানোর জন্য তাড়াতাড়ি এখন মানে ঝাঁপ দিয়ে সমুদ্রে ঝাঁপ দেওয়ার জন্য চেষ্টা করছে। এখন যে কচি সাংসদ আছে, তাদের কিন্তু একজন বলেছিল, হাসনাত আবদুল্লাহ, আপনারা তাই কাল্লা পাট্টা বলে ডাকেন, কিন্তু সে কিন্তু সত্যি কথাটা বলেছিল। সে বলেছিল বিপ্লবীদের গলায় ফাঁসির দড়ি পড়ে। ভাই, তোমার প্রতি তো আমার রীতিমতো করুণা হচ্ছে। তারপর আমাদের সার্জিস আলম, তারপর 26 অক্ষরের সজীব ভুঁইয়া, তারপরেতে আরো কে কে আছে, ল্যাজমোটা প্রচুর আছে এখানে, ল্যাজমোটা সাংসদ আছে, তারা কোথায় যাবে? তাদের তো পালানোর কোনো পথ দেবেন না। মহামান্য শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তিনি পথ দেবেন না। আর নরেন্দ্র মোদীও বেঁকে বসে রয়েছেন। ওই যতই আপনার খলিলুর রহমান বা লুপসে সিদ্দিকীকে যতই পাঠানো হোক যে একটা বোঝাপড়ার জন্য এবারের মতো ক্ষমা ঘেন্না করে দিন। কেন? যখন বলা হয়েছিল যে সেভেন সিস্টার ল্যান্ডলক কান্ট্রি, আমরা হলাম সাগরের প্রভু, না কি সমস্ত বলেছিলেন। তারপর ভারতকে সমঝে চলার বার্তা, কত কিছু, ভারতকে হুমকি, অনেক কিছু হয়েছে এই 15 মাসে। মানে ভারতকে রীতিমতো শাসানো হয়েছে। এখন শাসানো বাসানো সব পেটের মধ্যে ঢুকে গেছে, এখন আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। রাজনাথ সিং একটা কথা বলে দিয়েছেন না, যে ইউনূস যা বলবেন সতর্ক হয়ে বলবেন। আর এখন বললেও কিছু হবে না, না বললেও কিছু হবে না, মাইর তো হবে। দেখুন, ওখানে 24টা প্রাণ গেছিল, অর্ধেক ধ্বংস করেছে, তাই এখানে 15টা প্রাণ গেছে, 15টা না 13টা বিতর্ক রয়েছে এই নিয়ে, 13টা না 15টা, হতেও পারে 13টা, হতেও পারে 15টা, সঠিক সংখ্যা এখনো জানা যায়নি। হসপিটাল একরকম বলছে, গভর্নমেন্ট একরকম বলছে, তো এই নিয়ে অনেকে সন্দেহ টন্দেহ রয়েছে। তো এই যে প্রাণগুলো গেছে তার বদলা তো নরেন্দ্র মোদী নেবেনি। একটা শিক্ষা তো বাংলাদেশের দরকার, কারণ বাংলাদেশের কিছু দুর্মুখ আছে যারা বলে বেড়াতো যে ভারতবর্ষের ইকোনমি চলে বাংলাদেশের ওপরে, বাংলাদেশের লোক স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য, ঘোরার জন্য ভারতবর্ষে আসে, তার জন্য ভারতবর্ষের ইকোনমি চলে। তো এখন তো বাংলাদেশের লোক তো 15 মাস ধরে আসছেন না, ভারতের ইকোনমি চলছে কি করে? না দোকানপাট বন্ধ হচ্ছে, না কলকারখানা বন্ধ হচ্ছে, না হসপিটাল বন্ধ হচ্ছে, না ট্যাক্সি আমাদের বন্ধ হচ্ছে, না আমাদের অর্থনীতি থেমে আছে, তাহলে চলছে কি করে? এই সমস্ত আপনারা যত দুর্মুখেরা বলে বেড়াতেন ভারত বিরোধী, ভারতে এসে সব সুবিধা নেবেন, ঘোরাফেরা করবেন, কেনাকাটা করবেন, চিকিৎসা করাবেন, আবার ফিরে গিয়ে ভারতের হয়ে ভারতের বিরুদ্ধে গালাগাল করবেন। এখন মুশকিল হচ্ছে এই যে নেট বন্ধ করলে আমি করতে পারি না, আর নেট খোলা রাখলে পরে এই করতে করতে আমার ফোন আসবে। এরা বোঝে না যে এই সময়তে আমি রেকর্ডিংটা করি, বলা আছে, তা সত্ত্বেও ফোন করবে। তো এখন এই যে গতকালকে শুনলাম শেখ হাসিনা একটা বিবৃতি দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে ডিপ স্টেটের সঙ্গে এর সঙ্গে মানে আমার এই পট পরিবর্তন বা যেটা হয়েছে সেটার সঙ্গে ডিপ স্টেটের বা আমেরিকার কোনো যোগাযোগ নেই। ডিপ স্টেট বলেননি, বলেছেন আমেরিকার কোনো যোগাযোগ নেই। সেইটা যেটা বললেন সেটা খুব অর্থবহ। তার মানে stage are all set, all set. আমেরিকার সঙ্গে শেখ হাসিনার সেটিংটা হয়ে গিয়েছে। ভারত যেখানে যেখানে যা যা করার সব করে দিয়েছে। এইবারেতে আপনারা যাবেন কোথায়? আপনাদের কোথাও ছাড় নেই। আপনি যেখানে যাবেন সেখানে মাইর তো আপনাকে পড়বেই। এই তো ধরুন পাকিস্তানকে তো একদম তো শেষ করবে, আর আপনাদেরকে এমন একটা শিক্ষা দেবে, আমি বলেছি না আগামী 100 বছরের মধ্যে জেহাদ আর এই ভারত বিরোধিতা এগুলো আর মুখ দিয়ে বেরোবে না। এখন এই যুদ্ধ লাগলে সব পাঠানো বন্ধ হয়ে যাবে, আর সেটা খুব দেরি হবে না। যে প্রসঙ্গে আমি বলবো, আমি বলেছিলাম যে পরে আসবো। পূর্বী কমান্ডের <coughs> পূর্বী কমান্ডের সমস্ত সেনাবাহিনীকে অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। ওদিকে যেমন অ্যাক্টিভ আছে, এখানেও অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। প্রচণ্ডভাবে হালচাল নড়াচড়া করছে। মানে আমার তো মনে হয় খুব তাড়াতাড়ি, আমি ডেট বলতে পারবো না, আমি দিনও বলতে পারবো না, আমি সময়ও বলতে পারবো না, কিন্তু যা খবর পাচ্ছি, যা হালচাল মনে হচ্ছে, তা খুব একটা দেরি হবে না। টপাটপ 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 পড়তে পারে। আর ধেরে ইঁদুরগুলো সেইটা এ করে এখন পালাবার ধান্দা করছে। এখন পালাবে না কেন? গতকালকে শুনলাম তিনজন উপদেষ্টা তারা নাকি ঘেরাও হয়েছিলেন, তিন উপদেষ্টা অবরুদ্ধ হয়েছিলেন, আপনাদের ভাষায় ঘেরাও আমরা বলি, ঘেরাও হয়েছিলেন। সেখানে গিয়ে পুলিশ বাহিনী না সেনাবাহিনী গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে এসছে। এখন আপনাদের উপদেষ্টারা বলবেন আমাদের সিকিউরিটি দাও, জজ সাহেবরা সিকিউরিটি চেয়েই রেখে দিয়েছে, সচিবরাও সিকিউরিটি চেয়ে রেখে দিয়েছে। সবাই যদি সবার সিকিউরিটি নিয়ে মত্ত থাকে তাহলে লড়াইটা করবে কে? আর ওয়াকারুজ্জামানকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, তিনি কোথায় তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে এ ব্যাপারে আমি একদম নিশ্চিন্ত যে, মানে নিশ্চিন্ত বলবো না, নিশ্চিত কথাটা বলা ভুল হয়েছে, নিশ্চিত যে শেখ হাসিনা ডিসেম্বরের মধ্যে আপনাদের দেশে পা রাখবেন। এইটা কিন্তু হয়ে গিয়েছে। আমি আজকে বলে দিচ্ছি, একদিন আপনাদের বলিনি, শেখ হাসিনা ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে পা রাখবেন। আর এই যে স্টেপ ডাউন যদি উনি ডাক দেন, আর এই শাটডাউনে কি হয় দেখি, যে কেলোর কীর্তি কি হবে। হ্যাঁ, লকডাউনেই তো এই অবস্থা, শাটডাউনে কি হয় সেটা আমি দেখব। তারপর স্টেপ ডাউন যদি উনি ডাক দেন, তাহলে পরে একটারও পিঠের চামড়া থাকবে না। না জামাতকে দেখতে পাবেন রাস্তায়, না এনসিপিকে দেখতে পাবেন রাস্তায়, না বিএনপিকে দেখতে পাবেন রাস্তায়, কাউকে রাস্তায় দেখতে পাবেন না, সব ঘরে ঢুকে যাবে। ওই যত জামাতি, বিএনপি আর এই এনসিপি আছে না, এরা হচ্ছে সব কাগুজে বাঘ। এই কাগুজে বাঘদের আমার চেনা আছে। যখন সত্যি সত্যি লঙ্কায় আগুন লাগবে না, তখন দেখবেন সব সমুদ্রের ধারে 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 সব ঝাঁপ দিচ্ছে গিয়ে। আমি শুধু এটুকু বলে রাখি, আপনারা অপেক্ষা করুন, ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে আপনাদের দেশে ঢুকবেন প্রায় 1.5 বছর কি 20 মাস বাদে। এখন শুধু আপনারা দিন গুনুন এবং আমার কথা আক্ষরিক অর্থে আজকে ডেট দিয়ে লিখে রেখে দিন যে ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ঢুকবেন। তারপরে তো উনি ডিসলভ করে দেন কিনা, পার্লামেন্ট ডিসলভ করে দিয়ে ভোটে যাবেন কিনা সেটা তো আমরা জানি না। তবে প্রধানমন্ত্রী হিসেবে ঢুকবেন, গদিতে বসবেন, বসে তিনি আবার এই যে যত আছে না সব কোমরে দড়ি ফড়ি পরিয়ে তারপরে গিয়ে তাদেরকে বিচার ব্যবস্থার মধ্যে ফেলে দিয়ে তারপরে তো উনি হয়তো পার্লামেন্ট ডিসলভ করে দেবেন, দিয়ে ফ্রেশ ম্যান্ডেটে যাবেন। কারণ উনি জানেন যে ফ্রেশ ম্যান্ডেট দিলে পরে মানুষ এখন বুঝে গিয়েছে what is what, কি হতে পারে। তো ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো যে ধেরে ইঁদুররা পালানোর জন্য সব ব্যস্ত, কচি সাংসদরা পড়ে পড়ে মার খাবে। আর এই পালানোর রাস্তা না শেখ হাসিনা জেদ ধরে রয়েছেন, কেউ পালাতে পারবে না, না মোদিজিও পালাতে দেবেন কাউকে। প্রহার অনিবার্য এবং শেখ হাসিনা ডিসেম্বরের মধ্যে ঢুকছে, এটাও অনিবার্য।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই, চরম অস্থিরতার ফাঁদে দেশ, আগামী 7-10 দিনে কি হতে যাচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশ সত্যিকার অর্থে এই মুহূর্তে অস্থিরতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। গত 16 মাস যাবতই অস্থির বাংলাদেশ, অবসান হচ্ছে না, শেষ হচ্ছে না। কিন্তু সাম্প্রতিক সময়ে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে যেন চূড়ান্ত অস্থির অবস্থায় পৌঁছে গেছে। গত কয়েক মাস যাবৎ অন্ততপক্ষে বিগত ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে সাইডলাইনে রাখা সম্ভব হয়েছিল, কিন্তু আজকে আর সম্ভব হচ্ছে না। আওয়ামী লীগকে গত মে মাসে নিষিদ্ধ করবার পর থেকে যেন আওয়ামী লীগ আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে, তারই বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে সর্বক্ষেত্রে। আজ যে মুহূর্তে কথা বলছি তার একদিন পরেই নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইউনূস সরকারের অবৈধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক মানবতা বিরোধী অপরাধে অপরাধী সাব্যস্ত করে রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে। এই দিন ধার্যকে কেন্দ্র করে আওয়ামী লীগ ইতোমধ্যেই অনেক বড় ধরনের কর্মসূচি দিয়েছে। গত বৃহস্পতিবারে লকডাউন কর্মসূচি দিয়েছিল এবং লকডাউন কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছে আওয়ামী লীগ। স্বতঃস্ফূর্ত সাড়াটা এই জন্য যে ইউনূস সরকার বাংলাদেশের জনগণের জীবনকে বিষিয়ে তুলেছে। শুধু তাই নয়, ইউনূস সরকারের সমর্থনে যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো বাংলাদেশের জনগণকে, জনগণের জীবনকে, জীবন মানকে বিষাক্ত করে তুলেছে, যার কারণে জনগণ স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে এবং এই সাড়া পেয়ে আওয়ামী লীগ আন্দোলনের তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছে। আগামী দুদিন 16, আগামীকাল রোববার 16 নভেম্বর এবং পরের দিন 17 নভেম্বর সারা দেশে শাটডাউনের ডাক দিয়েছে। আর এই শাটডাউন বা লকডাউনকে কেন্দ্র করে ইতিমধ্যেই বাংলাদেশ সহিংস হতে শুরু করেছে। বিভিন্ন স্থানে এক সপ্তাহের বেশি সময় ধরে যানবাহন ও স্থাপনায় অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। কাল শুক্রবারও একাধিক যানবাহনে আগুন লাগানো হয়। গত 4 দিনে প্রায় 32 যানবাহন ও প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়। এতে জনমনে উদ্বেগ ও আতঙ্ক কাটছে না। যানবাহনে চড়তে, কর্মস্থল ও শিক্ষা প্রতিষ্ঠানে যেতে এক ধরনের অস্বস্তি ও ভীতি কাজ করছে। অস্থিরতার আবর্তে ঘুরপাক খাচ্ছে পরিস্থিতি। গতকাল রাজধানী ঢাকা ও আশপাশের জেলায় 12 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় ও নিরাপত্তা নিশ্চিত করতে এসব এলাকায় বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে। আগামী সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 এ বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করা হবে। গত বৃহস্পতিবার রায় ঘোষণার এই তারিখ জানানো হয়। এই মামলার অন্য দুজন আসামি হচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে আব্দুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী হিসেবে বিবেচনা করা হচ্ছে। গতকাল রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধাপরাধ মামলার রায় ঘোষণাকে ঘিরে রাজধানীতে উত্তেজনা বেড়েছে। রায়কে সামনে রেখে রাজধানীতে হামলার ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নগর জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, বিজিবি 4 শতাধিক সদস্য রাজধানীতে মোতায়েন করা হয়েছে। তল্লাশি চৌকি বাড়ানো হয়েছে এবং জনসমাগমের ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। রয়টার্সের ওই প্রতিবেদনে বলা হয়, শুধু 12 নভেম্বরই আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী 32টি ককটেল বিস্ফোরণের ঘটনা নথিভুক্ত করেছে। পাশাপাশি ঢাকা ও অন্যান্য জেলায় বহু বাসে অগ্নিসংযোগ করা হয়েছে। বোমা হামলা ও নাশকতায় জড়িত থাকার অভিযোগে সাম্প্রতিক দিনগুলোতে আওয়ামী লীগ সম্পৃক্ত বহু কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি শাখায় হামলা এবং ঢাকা রেল স্টেশনে একটি ট্রেনের বগিতে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। শেখ হাসিনার রায় ঘোষণার দিনটিকে কেন্দ্র করে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। প্রতিবেশী দেশের গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের প্রচার চলছে। সেসব মাধ্যমে গত বৃহস্পতিবার লকডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়। আগামী রবি ও সোমবার শাটডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে বলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে।
গত বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর ওই দিনই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 2025 গ্যাজেট প্রকাশ করে সরকার। প্রধান উপদেষ্টা তার ভাষণে জুলাই জাতীয় সনদ ও সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি সম্পর্কে বলেন। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, যেখানে নির্বাচনে দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে 100 সদস্যের একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধনের ক্ষেত্রে সেই উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ অনুমোদন লাগবে। প্রধান উপদেষ্টার ভাষণের পর বিএনপি আনুষ্ঠানিকভাবে সরকারকে ধন্যবাদ জানিয়েছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে গণভোট ও জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছে। অন্যদিকে জামায়াতে ইসলামী বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে পক্ষপাত দুষ্টতা রয়েছে বলে অভিযোগ করেছে। 5 দফা দাবিতে জামাত সহ 8 দলের কর্মসূচি চলমান রয়েছে। গত বৃহস্পতিবার আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচিতে দেশবাসী একটি আতঙ্কের দিন পার করেছে। বিভিন্ন স্থানে বাস, মহাসড়ক, রেলপথ ও বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন লাগানোর পাশাপাশি গাছের গুঁড়ি ফেলে সড়ক, মহাসড়ক, রেলপথ অবরোধে পরিবহন ব্যবস্থা ভেঙে পড়ে। ভয়ে বেশিরভাগ যাত্রী পরিবহনে যাতায়াত করেননি। যাত্রীর অভাবে দূরপাল্লার বাস চলাচল দেশের প্রায় 300টি রুটেই এক প্রকার বন্ধ ছিল। বৃহস্পতিবার ফরিদপুরের ভাঙ্গা উপজেলার 5টি স্থানে গাছের গুঁড়ি ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ চলে। কিন্তু আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা লাঠিসোঁটা, রামদা, ঢাল ও সড়কি হাতে নিয়ে মহাসড়কে অবস্থান নেন। এতে দক্ষিণাঞ্চলের 21টি জেলার যান চলাচল বন্ধ থাকে। পদ্মা সেতু এলাকায় সৃষ্টি হয় তীব্র যানজট। দেশের আরও বেশ কিছু স্থানে বিক্ষোভ ও সড়ক অবরোধের খবর পাওয়া যায়। রাজধানীর প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানেই ছিল অঘোষিত ছুটি, বিশেষ করে স্কুল বাসগুলো চলেনি। আবার কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নোটিশ দিয়েও সরাসরি ক্লাস বন্ধ করে দিয়ে অনলাইন কার্যক্রম চালু রেখেছিল। এছাড়া অভিভাবকদের অনেকে আতঙ্কে সন্তানদের স্কুলে পাঠাননি। গতকাল ব্রাহ্মণবাড়িয়ায় রেল লাইনে আগুন দেওয়া হয়েছে। আশুলিয়ায় পিকআপ ভ্যানে আগুন দেয় দুর্বৃত্তরা। মানিকগঞ্জে বাসে আগুন দেওয়ায় ঘুমন্ত চালক দগ্ধ হয়েছেন। পটুয়াখালী ও বরগুনা জুলাই স্মৃতি স্তম্ভে আগুন দেওয়ার ঘটনা ঘটে। বরগুনায় একটি বাসেও আগুন দেওয়া হয়েছে। রাজধানীর মিরপুরে একটি বাসেও আগুন দেওয়া হয়। সবকিছু মিলিয়ে একটা চরম অস্থিরতার ফাঁদে পড়ে গেছে দেশ। বারবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এখনকার প্রচলিত যে রাজনৈতিক দলগুলো কার্যক্রম করছে, তারা আওয়ামী লীগকে প্রধান প্রতিপক্ষ জ্ঞান করে কার্যক্রম চালাচ্ছে এবং এতে চারিদিকে অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে এমনটাও সন্দেহ করা হচ্ছে যে নাশকতা বা সহিংসতা ঘটাচ্ছে সরকারের পক্ষ থেকেই, কিংবা সরকারের সাথে আতাত করা যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো ঘটিয়ে আওয়ামী লীগের উপর দোষ চাপাচ্ছে এবং এটি অস্থিরতা আরও বাড়িয়ে দিচ্ছে। আরেকটি বিষয় যে আওয়ামী লীগ তো একটা জনগণের দল, জনগণ থেকে উঠে আসা দল, এবং আওয়ামী লীগের বাংলাদেশে এক বিশাল সমর্থক গোষ্ঠী আছে। তারা কি এই যে অবৈধ দমন পীড়ন এভাবে মেনে নেবে? এর মধ্যে অনেক ঘটনা ঘটে যাচ্ছে, আপনারা দেখছেন যে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে জিনিসটা অন্যায় হচ্ছে। গত লকডাউনের দিন ধানমন্ডি 32-এ এক নারীকে জুলাই যোদ্ধা নামীয় পিটিয়ে মানে লাঞ্ছিত করল, সেই নারীকেই পুলিশ গ্রেপ্তার করে আদালতে নিয়েছে। বাংলাদেশে কি তাহলে আদালত, বিচার, প্রশাসন কিছু আছে? কারা করছে এগুলো? কিংবা যদি কেউ করে থাকে, ডক্টর ইউনূস কি নাকে সরিষার তেল দিয়ে ঘুমাচ্ছেন? ডক্টর ইউনূসের চোখে এই খবর পড়েনি কিংবা কানে এই খবর পৌঁছায়নি যে ডক্টর ইউনূস কিংবা ডক্টর ইউনূস পরিষদের লোকজন আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন এবং উপদেষ্টা পরিষদে বিভিন্ন জন আছেন, সরকারের নীতি নির্ধারকরা আছেন। কারা এই অতি উৎসাহী কাজগুলো করছে? এগুলো দেখবার কি কেউ নেই? আমরা তো এর আগেও রাজনৈতিক সরকারের বাংলাদেশ দেখেছি, যে কোনো এ ধরনের অসহিষ্ণু ঘটনা ঘটলে কখনো কখনো সেই সময়ের সরকার প্রধান, প্রধানমন্ত্রী নিজে ইনিশিয়েটিভ নিয়েছেন, কিন্তু আজকে কোথায় সেগুলো নেই, হাওয়া হয়ে গেছে। দেশে অভ্যন্তরীণভাবে অস্থিরতার ফাঁদে দেশ, আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না, কিন্তু আওয়ামী লীগ এসে ছাড়বে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে লকডাউনের পর শাটডাউন, শাটডাউনের পরে হয়তো লাগাতার কর্মসূচি এবং আন্তর্জাতিক খেলাও গুছিয়ে আসছে। আন্তর্জাতিক খেলারও কিছু কিছু আলামত মনে হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে আসছে। সেই জায়গা থেকে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখবেন, সেই নির্বাচন করতে পারবেন? গত বৃহস্পতিবারেও বাংলাদেশ সফররত এক ব্রিটিশ মন্ত্রীকে ডক্টর ইউনূস বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই ঘটনাগুলো, এই কর্মকাণ্ডগুলো বা এই বক্তব্যগুলো আরো অস্থিরতা বাড়াচ্ছে। কাজেই দেশ আগামী 7-10 দিনে ক্রমেই অস্থির হয়ে উঠবে। গত 16 মাসে আমরা যা দেখিনি তার থেকে ভয়ঙ্কর অস্থিরতার দিকে যাবে। আওয়ামী লীগ আন্দোলনের তীব্রতা বাড়াবে, এভাবে বাড়াতে বাড়াতে 2006-এর লগি বৈঠার পর্যায়ে চলে যাবে এবং ঢাকা অবরোধ, ঢাকা দখল, ঢাকা অ্যাটাকের দিকেও চলে যাবে এবং দেশ অস্থির হয়ে উঠবে। আবার অন্যদিকে আন্তর্জাতিক সম্প্রদায় যদি আওয়ামী লীগকে সমর্থন দেয়, ইতিমধ্যে সমর্থন দিচ্ছে, আপনারা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার বক্তব্য বিবৃতিতে সেই আলামত নিশ্চয়ই পাচ্ছেন। পৃথিবীর তাবৎ গণমাধ্যমে, প্রেস্টিজিয়াস গণমাধ্যমে শেখ হাসিনা উপস্থিত হওয়া শুরু করেছেন। কাজেই দেশ সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূস সবাইকে নিয়ে কাজ করার পরিবর্তে এক অস্থিরতার ফাঁদে ফেলে দিয়েছেন। এই অস্থিরতার আগুন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু বাঁচবেন না। ইতিমধ্যে আলামত শুরু হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সংশ্লিষ্টতা আছে এমন প্রতিষ্ঠানগুলোতেও হামলা শুরু হয়ে গেছে। গ্রামীণ ব্যাংক, বাংলাদেশের পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে গ্রামীণ ব্যাংক হয়তো সবচেয়ে, বা গ্রামীণ নামীয় ডক্টর ইউনূস সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো আগামী দিনে সবচেয়ে বেশি সংকটের মধ্যে পড়বে। কাজেই এ কথা বললে ভুল হবে না যে দিন যত ঘনিয়ে আসছে, নভেম্বরের বাকি সময়গুলো চরম অস্থিরতার মধ্য দিয়ে যাবে এবং অস্থিরতার একটা চূড়ান্ত পর্যায়ে হয়তো একটা কিছু হবে দেশি বিদেশি হস্তক্ষেপে। তারপরে যদি একটা কিছু হয়, যদি শান্ত হয়, যদি নির্বাচনের পরিবেশ তৈরি হয়, এই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে না এটি মোটামুটি এক প্রকার নিশ্চিত। কিংবা এই নির্বাচনটা যদি হয়ও, আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করতে না পারে, আওয়ামী লীগ ধরুন যে গত বৃহস্পতিবারে যেমন লকডাউন ডেকে দিয়েছিল, কিংবা আগামী দুদিনের যে শাটডাউন এরকম যদি ডেকে দেয়, তাহলে ভোট কেন্দ্রে তো মানুষ যাবে না, আতঙ্কে যাবে না, ভয়ে যাবে না, তাহলে ভোট হবে কিভাবে? নানান জটিলতা, নানান সমীকরণ খেলা করছে। কাজে আগামী অন্ততপক্ষে 7, 10, 15 দিন, এই নভেম্বরের বাকি সময়টা বাংলাদেশের ইউটার্ন করবার জন্য, ইউটার্নটা এই অর্থে যে এই যে খারাপ সময় যাচ্ছে গত 16 মাস যাবৎ, এই খারাপ সময় থেকে ভালো সময় উত্তরণের একটা ইউটার্ন পয়েন্ট হয়ে উঠতে পারে বাকি সময়গুলো নভেম্বরের। এখন দেখার বিষয় যে আসলে কি ঘটতে যাচ্ছে, আমরা নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।